সালের আপডেট কি কালেকশন আসছে ভাই স্মার্ট ইলেকট্রিক ওয়ালে?
জি ভাইজান, 25 সালের আপডেট, যেমন আমাদের নিজস্ব কেবল আছে স্মার্ট ইলেকট্রিকের, ঠিক আছে।
স্মার্ট ইলেকট্রিকের, ওকে,
আমরা নিজেরা কাস্টমারের চাহিদা মোতাবেক মাথায় রেখে আমরা এই কেবলটা তৈরি করছি।
চাহিদা মোতাবেক,
এইখানে লতা তার আছে।
ওকে। এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট না?
জি আমাদের নিজস্ব ওয়ার্ল্ড, জি আমাদের নিজস্ব।
স্মার্ট ইলেকট্রিক ওয়াল, এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এগুলো আছে না?
এগুলো ব্র্যান্ডের আছে, বিআরবি, বিজলি, আর আর অনেক রকমের।
এক কথায় দর্শক সব রকমেরই আছে।
জি, এটা হচ্ছে সার্কিট ব্রেকার, ঠিক আছে।
আচ্ছা, আর এটা কি ভাই? সার্কিট ব্রেকার না?
আমাদের ব্র্যান্ডের এসকিউ, আমরা এসকিউ ব্র্যান্ডের গ্যাং সুইচের সাথে এসকিউ সার্কিট ব্রেকারও কাস্টমারদের জন্য।
এসকো সার্কিট ব্রেকারও আছে না? তারপর আরো কি কি আছে আপনাদের দেখি একটু।
তারপর আছে হচ্ছে আপনার সেভ, ওয়ালটন সেভ, তারপর আছে সুপার স্টার।
সেভ ওয়ালটন, সেভ সুপারস্টার।
জি,
আর এদিকে কিন্তু দর্শক গ্যাং সুইচের কিন্তু অভাব নাই। বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ড। দর্শক এমন একটা সন্ধানে চলে আসছে আজকে, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মিস্ত্রি আপনাকে 1 লাখ টাকা বাজেট দিছে, এখানে আসবেন স্মার্ট ইলেকট্রিক ওয়ালে আসবেন, মাত্র 70,000 টাকায় কিন্তু নিতে পারবেন ভাই।
70,000 টাকা।
ঠিক আছে কথা?
জি আলহামদুলিল্লাহ।
হিউজ বিশাল বড় শোরুম কিন্তু ভাইদের কিন্তু দর্শক দেখেন, এখানে কিন্তু ভাইদের টোটাল 7টা শোরুম রয়েছে। আমরা কিন্তু স্মার্ট ইলেকট্রিক ওয়ালে কিন্তু চলে আসছি। আর আমাদের সাথে আজকে থাকবে হলো পিন্টু ভাই। আমরা কিন্তু চলেন দর্শক আমরা ভিডিওটা শুরু করি।
জি,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি সুমন রানা। আমরা ভিডিও করতে আসছি হলো স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ড, বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান। দর্শক তাদের কিন্তু 7টা শোরুম রয়েছে এখানে। একদম অল্প টাকায় আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন। দেখেন সব কিছু নিয়ে কিন্তু আজকে আমাদের সাথে ভিডিওতে যুক্ত হয়েছেন হলো পিন্টু ভাই। পিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই 25 সালের একদম আপডেট কি কালেকশন আছে? আর এখন কিন্তু মানুষ বাসা বিল্ডিং করতেছে, এখানে আসলে কিন্তু স্মার্ট ইলেকট্রিক ওয়ালে আসলে একদম পাইকারি দামে নিতে পারবো তো না?
25। জি, একদম পাইকারি কারখানা রেটে।
দর্শক একদম কারখানা রেটে কিন্তু দেখেন গ্যাং সুইচ দেখেন হাজার হাজার কালেকশন। দর্শক কি কালার লাগবে, কি আইটেম লাগবে, সব রকমের আইটেম কিন্তু স্মার্ট ইলেকট্রিক ওয়ালে কিন্তু পাবেন। দর্শক আর বেশি ভিডিওটা আমরা ইয়ে করবো না, আমরা শুরু করবো ভাই। ফার্স্ট কোনটাতে আমরা শুরু করবো?
জি, ফার্স্ট আমরা তার থেকে শুরু করি।
দর্শক ভাইদের কিন্তু নিজস্ব ব্র্যান্ড এটা স্মার্ট ইলেকট্রিক ওয়াল, তাই না ভাই? তারের না?
জি, যেমন আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কেবল স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ডের, এটা আমরা মনে করেন একদম অল্প মূল্যে 100% হিট প্রুফ এবং 100% ফায়ার প্রুফ, 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা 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 ভাই, এটা 100% ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, ফায়ার প্রুফ না দর্শক?
আপনার বিল্ডিং যতদিন, জি, আপনার বিল্ডিং যতদিন আছে আমার তার ততদিন ভালো থাকবে ইনশাল্লাহ।
100% কিন্তু ফায়ার প্রুফ না? আচ্ছা আচ্ছা, চমৎকার। ভালো থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনাদের নিজস্ব ব্র্যান্ড, আর আপনাদের নিজস্ব ব্র্যান্ডে নিলে অবশ্যই কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবে।
নিজস্ব ব্র্যান্ড, অবশ্যই অবশ্যই খুব কম প্রাইসে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে, আজকে বিজলি আছে, বিআরবি আছে।
বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিজলি আছে, বিআরবি আছে। এটা সর্বোচ্চ ছাড়ে আমরা সর্বোচ্চ অন্য অন্য কাস্টমারের থেকে শোরুমের ছাড়ে আমরা বিআরবি, বিজলি এগুলো দিয়ে থাকি, আর আর কেবল এগুলি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, দেয়া থাকে না। আচ্ছা, আর এখানে কিন্তু এগুলি কত ইয়া করা, এগুলো আপনাদের আছে না?
জি জি, এগুলি যারা হচ্ছে
আচ্ছা, এগুলো কত কত টাকা থেকে কয়েল শুরু ভাই আপনার? জাস্ট কত টাকা দাম না, কত টাকা থেকে আপনাদের শুরু কয়েল?
250 টাকা থেকে শুরু আমাদের কয়েল।
দর্শক 250 টাকা থেকে কিন্তু শুরু স্মার্ট ইলেকট্রিক ওয়াল, মাত্র 250 টাকা থেকে শুরু।
জি, 250 টাকা থেকে।
আচ্ছা, আর এটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট, এগুলো কিন্তু খুব এখন হেভি চলতেছে কিন্তু।
জি, এগুলো হচ্ছে সার্কিট ব্রেকার।
আর এগুলো একটু দেখান ভাইয়া, সার্কিট ব্রেকার দর্শক দেখেন ভাই, একদম তো প্রিমিয়াম কোয়ালিটি হবে না?
জি, এটা আমাদের এসকিউ, জি, আমরা এসকিউ ব্র্যান্ডের গ্যাং সুইচ বিক্রি করে থাকি, আর সাথে আমরা এসকিউ সার্কিট ব্রেকার, যেটা আমরা মনে করেন জি একের ভেতর দুই।
হুম হুম। আচ্ছা, এসকে সার্কিট ব্রেকার মানে একের ভিতর দুই, দুটাই নিতে পারবে।
জি, আমাদের গ্যাং সুইচ আছে 20 বছরের গ্যারান্টি, 20 বছরের মধ্যে জ্বলে পুড়ে যেটাই হোক আমরা রিটার্ন।
আচ্ছা আচ্ছা, 20 বছরের গ্যারান্টি দর্শক রিটার্ন দেবেন।
জি, রিটার্ন।
দর্শক 20 বছরের মধ্যে গোলে পুরেও যদি যায় তাও কিন্তু স্মার্ট ইলেকট্রিক ওয়ালে আসলে রিটার্ন দিয়ে দেবে। ভাই একটু গ্যাং সুইচের দিকে আসি আমরা।
জি, এখানে আরো আপডেট, যেমন আরো আপডেট অনেক গ্যাং সুইচ আছে সুমন দাদা। এই যে দেখেন আপনারা, এই যে সানপ্লাসের যে এগুলি মানে খুবই এক্সক্লুসিভ।
সানপ্লাসের
এই যে দেখেন, মনে করেন এই যে গ্লাসের মধ্যে আছে, তারপরে এই যে ছোট সুইচের মধ্যে আছে, যারা মনে করেন।
খুবই এক্সক্লুসিভ দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা, ও মা, এগুলো একদম আপডেট আসছে না ভাই? ভাই আমার আংটির সাথে মিলও আছে দেখতেছি, ও চমৎকার।
জি জি একদম। জি, এই যে দেখেন, মানে কালারের একটা বাগান, আমাদের এখানে কালারের একটা বাগান লাগাইছি আমরা, মানে সুইচের একটা বাগান তৈরি করছি আমরা সারা বাংলাদেশের মধ্যে আরেকটা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যারা নতুন বাড়ি করতেছে, বিল্ডিং করতেছে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
জি, যারা নতুন বাড়ি করতেছেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলার আছে যে আপনারা আসেন, আইসা আমাদের শোরুমে আসেন, দেখেন আপনারা অন্য কোনো জায়গা থেকে যেই মালটা 1 লাখ টাকার ভিতর নেবেন, আমরা সেই মালটা 65-70 হাজারের মধ্যে দেওয়ার চেষ্টা করি,
হুম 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 হুম। তার মানে মিস্ত্রি যদি 1 লাখ টাকা বাজেট দেয়, আপনাদের স্মার্ট ইলেকট্রিক ওয়ালে আসলে মাত্র 70,000 টাকা নিতে পারবে তো?
বাজেট দেয়, আমরা সেটা 70 হাজারে, 65-70 হাজারের মধ্যে নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক 30,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনি নিতে পারবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি, আমাদের অ্যাড্রেসটা হলো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 192 নাম্বার দোকান, 2 নাম্বার গেট থেকে ভিতরে ঢুকে 192 নাম্বার দোকান, স্মার্ট ইলেকট্রিক।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলেন তো, কোথায় আসবো আপনাদের? হুম হুম। আচ্ছা আচ্ছা, স্মার্ট ইলেকট্রিক। ওকে, আমরা এদিকে একটু দেখাই, এগুলো কিন্তু আপডেট আপডেট কালেকশন আছে দর্শক দেখেন, চমৎকার চমৎকার কিছু কালেকশন।
দেখেন যে আপডেটের কোনো অভাব নেই। দেখেন এই যে আমাদের কাছে অনেক আপডেট, মানুষ চায় যে যেরকম কালার চায় আমরা সেই সেই কালারের মধ্যে ব্যবস্থা করছি আমরা।
আচ্ছা আচ্ছা, সেরকমই কালার কিন্তু দিবে দর্শক দেখেন, হিউজ এইদিকে কিন্তু আর অভাব নাই দর্শক দেখেন, হিউজ পরিমাণ কালেকশন, শুধু গ্যাং সুইচ আর গ্যাং সুইচ।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন সুমন ভাই। জি জি, এই যে দেখেন।
এটা কিন্তু আপডেট আসছে দর্শক দেখেন, চমৎকার, এটা কত সুন্দর কালার।
জি
আপুদের কিন্তু এই কালারটা ক্রাশ থাকে, গোল্ডেন কালার মানে কি আপুদের কাজ ভাইয়াদেরও কাজ।
জি হ্যাঁ, জি জি জি
আচ্ছা, গোল্ডেন কালার দেখতেও সুন্দর লাগে। আর হোয়াইট কালার আছে দর্শক দেখেন, এগুলো একটু নর্মালের মধ্যে না, চমৎকার এটা আছে দেখেন।
জি,
আপনি চাইলে কিন্তু এগুলি এইখানে এসে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর আপনাদের কাছে ইয়াও তো আছে না ভাই, হোল্ডার আছে দর্শক দেখেন।
হোল্ডার আছে একদম অল্প প্রাইজের মধ্যে। আমরা মনে করেন যেসব হোল্ডার দিই 10 বছর, আমাদের হোল্ডার 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে শুরু।
কত টাকা থেকে শুরু আপনাদের হোল্ডার? মাত্র 30 টাকা থেকে শুরু।
আমাদের কাছে হোল্ডারের কালেকশনের কোনো অভাব নেই। যেমন ছোট হোল্ডার আছে, এগুলো 20 টাকা থেকে শুরু, বুঝছেন?
হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক দেখেন, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য কালার আছে।
জি, 30 টাকা থেকে শুরু।
এগুলি মাত্র 30 টাকা থেকে শুরু, 30 টাকা থেকে শুরু না? আর এই কালারগুলি এগুলি ভাই কত টাকা থেকে শুরু?
জি, এই কালারগুলি শুরু হচ্ছে আপনার মনে করেন 65 টাকা থেকে শুরু, যেগুলো একটা দোকান থেকে নিতে গেলে 100 থেকে 150 টাকা নেয় দাম।
65 টাকা থেকে শুরু দর্শক দেখেন। আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এই সাইডে কিন্তু আপনাদের ইয়া হোল্ডার ইয়ার অভাব নাই কিন্তু না?
জি, আমাদের লাইট, তারপরে হচ্ছে তার, তারপরে ওই যে ঘরের ছোট সুইচ মানে পিয়ানো সুইচ, তারপরে হচ্ছে মানে আমাদের কাছে এমন কোনো কালেকশন নেই যেটা আমাদের কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ, তার, ছোট সুইচ, পিয়ানো সুইচ, এক কথায় স্মার্ট ইলেকট্রিক ওয়ালে আসলে একই ছাদের নিচে বাসায় যা যা লাগে সবই পাওয়া যাবে।
আমি একটা ছোট কথা বলতে চাই সুমন ভাই, পুরো সুন্দরবন স্কোয়ার ঘোরা মানে স্মার্ট ইলেকট্রিক ঘোরা মানে সুন্দরবন স্কোয়ার মার্কেট ঘোরা, বুঝছেন?
হ্যাঁ ভাইয়া, হুম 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 বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আমরা সর্বরকমের কাস্টমারের চাহিদা মোতাবেক কলকারখানা থেকে শুরু করে নিয়ে বাসা বাড়ি পর্যন্ত।
এটা কি ভাই?
এটা হচ্ছে সার্কিট ব্রেকার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ওই যে বড় ধরনের কলকারখানা আছে যেগুলা, সেই জায়গায় লাগানোর জন্য, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটাকে একটু খুলে দেখানো যাবে? দর্শক দেখেন, সব এটা সার্কিট ব্রেকার না?
জি
এগুলি কিন্তু যারা কল কারখানা আছে তারা চাইলে নিতে পারে, যাদের কারখানা আছে, মেল আছে,
জি জি, কারখানা আছে আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে দর্শক।
সুমন ভাই, আমাদের কাছে, আমাদের দোকানে আসা মানে কি সুন্দরবন স্কোয়ার মার্কেট ঘোরা পুরাটাই।
সুন্দরবন মার্কেট ঘোরা। আপনাদের টোটাল তো 60টা শোরুম রয়েছে।
জি জি
জিনিসগুলো যদি কেউ নিতে চায় অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি?
না,
কিভাবে সিস্টেমটা একটু বলেন তো।
আমাদের সিস্টেমটা আমাদের দোকানে আসলে আমরা দোকান থেকে মাল ডেলিভারি করে দিই।
হুম
তারপরে একবার যদি মনে করেন যে আমাদের দোকানে আসার দরকার নাই, আমাদের ভিডিও কলে কিংবা ফোনের মাধ্যমে কেউ যদি নিতে চায়, আমরা তার বাসা পর্যন্ত ডেলিভারি করার রাখি ব্যবস্থা।
হুম আচ্ছা আচ্ছা দর্শক, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, বাসায় পৌঁছার পরে বাদ বাকি টাকা দিবেন।
জি
আপনারা বাড়ি করছেন, শুধু খালি আমাদের স্ক্রিনে নাম্বারে একটা ফোন দিবেন, মাল কিন্তু বাসায় পৌঁছে যাবে।
জি জি, আরো আমাদের প্রবাসী ভাইদের জন্য খুব বেশি, প্রবাসী ভাইদের জন্য আমাদের বিশেষ ডিসকাউন্ট থাকে, যেহেতু তারা অনেক দূরে অনেক দূরে একটা বাড়ি, সুন্দর একটা বাড়ি করার জন্য তারা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে।
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য কি ডিসকাউন্ট থাকবে? হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তাদের জন্য আমার একটাই কথা, আপনারা একবার নিজে আসতে না পারলেও ভিডিও কলের মাধ্যমে কিংবা আপনার কেউ সহযোগী কিংবা কোনো আত্মীয় স্বজন কাউরে পাঠান, আমাদের শোরুমে একবার পাঠান, পাঠানোর পরে সে একবার দেখুক, দেখার পরে সে বুঝতে পারবে, আপনিও বুঝতে পারবেন আমরা কত কম প্রাইজের মধ্যে আমরা গ্যাং সুইচ, আমরা তার এই সব কিছু সব দিয়ে থাকি
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা ভাই, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দিন, আমাদের প্রবাসে অনেক কাস্টমার আছে।
ডিসকাউন্ট। জি সুমন ভাই, আপনার নাম বললে আরো 3% ডিসকাউন্ট বেশি পাবে উনি।
হুম ঠিক আছে দর্শক, আমরা আর ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।